খুবই অদ্ভুত টাইপের একটা নিউজ পড়তে যাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। নিউজটা করেছেন, আচ্ছা নিউজের শিরোনামটা আমি একটু পড়ি। বগুড়ার কৃতি সন্তান দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা বলাহার গ্রামের জামাই শফিকুল ইসলাম। এই কথাটা একটু ব্র্যাকেটের ভেতরে লেখা, বলাহার গ্রামের জামাই শফিকুল ইসলাম ডিবি প্রধান। অর্থাৎ শফিকুল ইসলাম নামের কেউ ঘোড়াঘাট উপজেলার ডিবি প্রধান হয়েছেন। নিউজটা করেছেন 30শে আগস্ট 2025 ঘোড়াঘাট উপজেলা প্রতিনিধি শাহারুল ইসলাম। জানি না ডিবি প্রধান শফিকুল ইসলাম নিউজটা পড়েছেন কিনা, কিংবা নিউজের শিরোনামটা কখনো দেখেছেন কিনা। যদি দেখে থাকেন গত দুদিন আগের নিউজ, অবশ্যই নিজে হাসি পেয়েছেন কিনা জানি না, তবে আমার ভীষণ হাসি পাচ্ছে যে আমাদের যারা সাংবাদিকরা রয়েছেন তারা কিভাবে নিউজ করেন এবং কীরকমভাবে শিরোনাম সিলেক্ট করেন, কিংবা সম্পাদক মণ্ডলী আসলে পাবলিশ করার আগে নিউজটা পড়ে দেখেন কিনা, আমার প্রশ্ন থেকে যায়। কোনো সম্পাদক মণ্ডলী থাকেন কিংবা আমার কথাগুলো শুনে থাকেন অবশ্যই একটু জানাবেন। আর এই নিউজটি করেছে কোন প্ল্যাটফর্ম তাও ক্লিয়ার করা দরকার, কারণ কথা গোপন রেখে কোনো লাভ নেই। দৈনিক আনন্দ বার্তা নামের একটি প্ল্যাটফর্মে এই নিউজটি করেছেন এবং প্রতিবেদনটি করেছিলেন, আবারও বলি, শাহারুল ইসলাম। ইনি একজন ঘোড়াঘাট উপজেলার একজন সচেতন সাংবাদিক। তো তার কাছ থেকে এমনটা আমি কখনো আশা করি নাই যে শাহরুল ভাই অন্তত এমন নিউজ করবে। সেই জায়গা থেকে সম্পাদক মণ্ডলী এটা অবশ্যই করা প্রয়োজন, প্রতিটা সংবাদ সুন্দরভাবে পড়ে দেখা এবং এর যৌক্তিকতা বিচার বিশ্লেষণ করা, এবং যদি মনে হয় যে এর সত্যতা যাচাই করা প্রয়োজন, অবশ্যই উচিত যে সত্যতা যাচাই করা। আমি অবশ্যই স্ক্রিনশটগুলো সবগুলো দিয়ে রাখবো নিউজে, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।